আমাদের ডিপ্রেশনের কারণ কি? আমাদের জীবনের উদ্দেশ্য কি হওয়া উচিত? আত্মার আসল খাদ্য ভক্তি নাকি অন্য কিছু? ভগবানের নাম জপ করে কি হবে? জীবনে দৃঢ় স্বভাব করা, উত্তম চিন্তা করা, উত্তম কাজে নিয়োজিত থাকা। পৃথিবী আমাদের কোনো স্থায়ী ঘর নয়, এটা এক প্রকার পরীক্ষা কেন্দ্র বা বিদ্যালয়। ভুল ভাবনা চিন্তার কারণে আমরা নিজের কর্তব্য ছেড়ে ভুল পথে হাঁটতে শুরু করেছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে পাবো প্রেমানন্দজী মহারাজ এই বিষয়ে কি বলেছেন। ভিডিওটা স্কিপ না করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং প্রেমানন্দজী মহারাজের ভিডিও বাংলায় দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। প্রেমানন্দজী মহারাজ বলেন, মানুষের মন যখন ভগবান থেকে বিচ্ছিন্ন হয় তখন শূন্যতা, একাকিত্ব আর হতাশায় জীবন ডুবে পড়ে। জীবনের কেন্দ্র ভুলে গেলে হতাশা আসে। তিনি বলেন, আমরা সবসময় বাইরের জিনিস, টাকা, সম্মান, সম্পর্ক এর উপর সুখ নির্ভর করি, এগুলো ক্ষণস্থায়ী। তাই যখন ভেঙে যায় তখন মন ভেঙে পড়ে। আর ভগবানকে জীবনের কেন্দ্র করলে মন স্থির হয়। আত্মার আসল খাদ্য ভক্তি। শরীরের যেমন খাবার দরকার, তেমনই আত্মার দরকার ভগবানের নাম ও কীর্তন। আত্মা যদি এই খাদ্য না পায় তখনই জীবনে অশান্তি ও হতাশা আসে। তুলনা ও প্রত্যাশা ত্যাগ। তিনি বলেন, অন্যের সঙ্গে নিজের জীবন তুলনা করলে বা অতিরিক্ত প্রত্যাশা রাখলে হতাশ নিশ্চিত। নিজের অবস্থা ভগবানের ইচ্ছা মনে করে গ্রহণ করো, মন হালকা হবে। প্রেমানন্দজী মহারাজ বারবার করে বলেন, তুমি যত বেশি ভগবানের নাম জপ করবে তত বেশি তোমার ভেতরের অন্ধকার সরে যাবে। সৎসঙ্গ মনকে ইতিবাচক চিন্তায় ভরিয়ে দেয়, যা হতাশা দূর করে। সামনে যা ঘটবে তা ঘটবেই, ভগবানের নাম জপ করে সাহস করে পা বাড়াও, পিছিয়ে নয়। অতীতের সব দুঃখ অসুবিধা সব ভস্ম হয়ে যাবে। যদি সামনে কোনো বিপদ আসে, তিনি হাত ধরে আমাদের পথ দেখাবেন, ভুল কিছু করতে দেবে না যদি আমরা তার নামের আশ্রয় নেই। কিন্তু যদি আমরা তার হাত ছেড়ে দেই তখন অকারণ দুশ্চিন্তা, নিষণ্ণতা, হতাশা আমাদের গ্রাস করবে। এই খেলাটা খুবই বিপজ্জনক। ভয়, সন্দেহ, হতাশ আস্তে আস্তে আমাদের শক্তি নষ্ট করে দেয়, তারপর এমন পর্যায়ে নিয়ে যাবে তার থেকে ভয়ঙ্কর কিছুই হতে পারে না। তাই এত মূল্যবান সময় ও জীবন বৃথা নষ্ট করলে চলবে না। উৎসাহী মানুষ সব করতে পারে, কিন্তু নিরুৎসাহী মানুষ যতই শক্তিশালী হোক না কেন কোনো কাজে আসে না। যে ব্যক্তি উৎসাহে ভরপুর, কর্মে নিয়োজিত, সৎ পথে চলে, কৃতজ্ঞ, দৃঢ় সংকল্পের মানুষ, তার ঘরে নিজে থেকেই লক্ষ্মী এসে বাস করে। তাই এখনই কাজ শুরু করতে হবে। বর্তমানের কর্তব্যে মন দাও, নাম জপ চলতে থাকুক, কোনো দুঃখ তোমাকে ছুঁতে পারবে না। প্রতিটি কাজ করার আগে ভাবতে হবে যে এটা ঠিক কি না, এর ফল কি হতে পারে। ইচ্ছে মতো বেপরোয়া আচরণ নয়। ব্যবসা বা চাকরি যাই করো না কেন মনোযোগ দিয়ে করো। সাফল্য ব্যর্থতা ঈশ্বরের হাতে, কিন্তু কর্তব্য তোমার হাতে। যদি তুমি নাম জপ করো, কর্তব্য পালন করো, আনন্দে থাকবে, উৎসাহে বাঁচবে। জীবন যতদিন থাকবে মঙ্গলময় থাকবে। মৃত্যুর পরও সরাসরি ঈশ্বরের কাছে যাবে। এমন খেলা খেলো যেন কোনো ক্ষতি না হয়। যদি নাম জপ না হয় তবে সব বৃথা। তখন শুধু ক্ষতিকর চিন্তায় সময় নষ্ট হবে। আর শরীর সুস্থ রাখো, সংযমে থাকো, ব্যায়াম করো, ভজন করো, সৎসঙ্গ শোনো, সকলকে সুখ দেওয়ার মনোভাব রাখো, তখনই তুমি পদ্ম ফুলের মতো প্রফুল্লিত থাকবে। মুখে হাসি, শরীরে আভা, মনে শান্তি। যেমন শ্রীরামচন্দ্র তার কর্তব্য পালন করেছিলেন। কিন্তু যদি কামবাসনা দ্বারা চালিত হও তবে শরীর নষ্ট হবে, বুদ্ধি নষ্ট হবে, মন নষ্ট হবে, জীবন নষ্ট হবে। তখন জীবন হবে মৃতদেহের মতো। ইন্দ্রিয় যা চাইবে তাই করবে।
এবং তোমাকে দুঃখ দেবে। তুমি ঈশ্বরের অংশ, তুমি যা চাও তাই করতে পারো। খারাপ কাজের ফল খারাপ, ভালো কাজের ফল ভালো। তাই ভালো পথে এগিয়ে যাও। দুঃখ এলেও সাহস হারিও না, আনন্দে থেকো। কাঁদতে হলে শুধু ভগবানের জন্য কাঁদো, মাথা নত করতে হলে শুধু ভগবত ভাবনাতেই নত করো। কেউ তোমাকে নামিয়ে রাখতে পারবে না, তুমি ঈশ্বরের অংশ। জীবনে দৃঢ় স্বভাব গড়ো, উত্তম চিন্তা করো, উত্তম কাজে নিয়োজিত থাকো, তাতে জীবনে চমৎকার পরিবর্তন আসবে। বাইরের প্রদর্শনীতে নয়, অন্তরের শক্তিতে ভরসা রাখো। মন ও ইন্দ্রিয় জয় করলে তুমি সমগ্র বিশ্ব জয় করতে পারবে। মানুষ হয়েও যদি দুঃখে ভেঙে পড়ো, তবে পশুর সাথে তোমার তফাৎ কোথায়? ক্ষুধা, কষ্ট, দুঃখ সব সহ্য করেও হাসতে শেখো। আমাদের জ্ঞান আছে, ভগবানের শক্তি আছে। মনকে নিজের অধীনে আনো, তুমি তার অধীন নও। জাগো, সতর্ক হও। তুমি আনন্দের ধাম, আনন্দস্বরূপ, অথচ সামান্য জাগতিক সুখের জন্য ঘুরে বেড়াচ্ছ। ধর্ম মতে চলো, কষ্টকে পায়ে দমিয়ে রাখো। শুধু একটি সিদ্ধান্ত নাও, এখন থেকে আমি নির্ভয়। তখন এমন শক্তি আসবে যে পথে যাবে সবাই সম্মান করবে। প্রেমানন্দজী মহারাজ বলেন, বাইরের শত্রু নাটক করতে পারে, কিন্তু ভেতরের শত্রুই তোমাকে ধ্বংস করছে। সেই শত্রু হলো তোমার মন। মন খারাপ পথে ডাকলে চিনে নাও, তাকে জয় করো, তবেই তুমি সত্যিকারের বিজয়ী হবে। প্রেমানন্দজী মহারাজ বলেন, যদি হঠাৎ জানতে পারো তোমার কিডনি নষ্ট, তখনও তুমি দৃঢ় থেকো। প্রতিটি মানুষের হৃদয়ে অসীম আত্মশক্তি আছে, সেটাকে জাগাও। বড় বড় পরিস্থিতি তোমার জন্য তৈরি। স্বীকৃতি দাও, মুখোমুখি হও, নাম জপ করো, ধর্মে চলো, শরীর ফিট রাখো, ভোরে উঠে ব্যায়াম করো, তারপর নাম জপ করো, দেখবে জীবন বদলে যাবে। কিন্তু আজকের যুবকরা বড় ভুলে আছে। মদ্যপান, নেশা, ব্যভিচার বিনোদন হয়ে গেছে। এগুলো জীবন ধ্বংস করে দেবে, জাগতিক ও আধ্যাত্মিক উন্নতি নষ্ট করবে। যতদিন বিবাহ না হয় ব্রহ্মচর্য পালন করো। খারাপ বন্ধুদের থেকে দূরে থাকো। যারা নেশা শেখায়, খারাপ পথে নিয়ে যায়, তারা বন্ধু নয়। আমাদের আসল বন্ধু শ্রীকৃষ্ণ, আর যার বন্ধু শ্রীকৃষ্ণ সে কখনো পরাজিত হয় না। তুমি যদি ধর্মে চলো, সংযমে থাকো, তবেই প্রকৃত অর্থে দেশসেবক হবে। একজন সৎ যুবক গোটা গ্রাম, এমনকি গোটা দেশকে বদলে দিতে পারে। আর তুমি যদি নিজের পরিবারকে সুখ দিতে না পারো, তবে দেশকে কিভাবে সুখ দেবে? তাই নিজেকে ও আশেপাশের মানুষকে সতর্ক করো। যুব সমাজকে বুঝতে হবে, এই জীবন নষ্ট করার জন্য নয়, বরং বড় কিছু করার জন্য। তুমি যদি আজ থেকেই সতর্ক হও, ধর্মে চলো বা সংযমে থাকো, তাহলে শুধু তোমার নয়, সমগ্র ভারতের ভবিষ্যৎ সুন্দর হবে। প্রেমানন্দজী মহারাজ বলেন, এই পৃথিবী আমাদের স্থায়ী ঘর নয়, এটা এক প্রকার পরীক্ষা কেন্দ্র বা বিদ্যালয়। আমরা এসেছি নিজের আত্মাকে শুদ্ধ করতে এবং ভগবানের সঙ্গে সম্পর্ক জাগাতে। আমাদের জন্মের আসল উদ্দেশ্য ভক্তি অর্জন ও ভগবানের প্রেম পাওয়া। জীবনযাত্রা, সুখ দুঃখ সবই আমাদের জন্য পাঠ, যা আমাদের আধ্যাত্মিকভাবে প্রস্তুত করে। তিনি প্রায়ই বলেন, তুমি এসেছো ভগবানের কাছে ফেরার জন্য। এই জীবন হচ্ছে এক যাত্রা। তুমি যদি ভগবানের নাম ভুলে যাও, তাহলে এই যাত্রা বৃথা হয়ে যাবে। ভগবানের ওপর বিশ্বাস রেখে তুমি তোমার কর্ম করে যাও, সৎসঙ্গ করো বা নাম জপ করো, মাথায় থাকা নেগেটিভ ভাবনা দূর হয়ে যাবে। দেখবে জীবন কত সুন্দর হয়ে যাবে। প্রেমানন্দজী মহারাজ বলেন, আমরা প্রায়ই কর্তব্য মানে শুধু পরিবার, চাকরি, সমাজের দায়িত্ব বুঝি, কিন্তু মানুষের সবচেয়ে বড় কর্তব্য হলো আত্মার উন্নতি ও ভগবানের সেবা। সংসারের কাজ সামলানো প্রয়োজন, কিন্তু সেই সঙ্গে ভক্তি ও ধর্মীয় কর্তব্যও পালন করতে হবে। কর্তব্য পালনের সঠিক ধাপ: পরিবারে ভালোবাসা ও ন্যায়ের সঙ্গে আচরণ করা। তৃতীয় কর্তব্য, সমাজে সৎ কাজ করা, কাউকে কষ্ট না দেওয়া। চতুর্থ কর্তব্য, নিজের চরিত্র ও মন শুদ্ধ রাখা। কর্তব্য ভগবানের উদ্দেশ্যে রাখতে হবে। প্রেমানন্দজী মহারাজ বলেন, ভগবানের স্মরণ ছাড়া কোনো কর্তব্যই পূর্ণ হয় না। তুমি যাই করো না কেন, বাইরের কাজ করো বা বাড়ির কাজ করো, পড়াশোনা বা ব্যবসা, যদি ভগবানের জন্য মনে করে করা হয় তাহলে তা পূর্ণ হবে, কিন্তু কাজের ফল ভগবানের হাতে সমর্পণ করতে হবে। চার কর্তব্য ফেলে অলসতা। তিনি সতর্ক করে বলেন, ভক্তি করছো বলে সংসারের দায়িত্ব ফেলে দিও না। সংসার ছেড়ে পালানো ভক্তির লক্ষণ নয়, বরং কর্তব্য ঠিকমতো পালন করলেই ভক্তির আসল পরীক্ষা হয়। ভক্তি করো, কিন্তু সংসারের দায়িত্ব থেকে না পালিয়ে। ভগবান চায় তুমি উভয় পথেই সফল হও, সংসারের কর্তব্য ও ভক্তির কর্তব্য। জীবন পরিবর্তন শুরু হয় মনের পরিবর্তন থেকে। প্রেমানন্দজী মহারাজ বলেন, মানুষ যদি নিজের জীবনে সত্য, ধৈর্য ও ভগবত ভক্তিকে স্থান দেয়, তবে তার জীবন স্বয়ংক্রিয়ভাবে আলোর পথে এগিয়ে যাবে। লোভ, ক্রোধ, হিংসা, অহংকার এগুলোই জীবনের অন্ধকার, যা ধ্বংস না করে শান্তি পায় না। মহারাজজি শেখান, প্রতিদিন ভগবানের নাম স্মরণ করো, কারণ নাম জপ হৃদয়কে শুদ্ধ করে এবং নেতিবাচক চিন্তা দূর করে। তিনি বলেন, আমরা যা কিছু করি তার ফল আমাদের জীবনকে গঠন করে। তাই সৎকর্ম, সৎসঙ্গ ও সৎচিন্তা গ্রহণ করো। বিপদে ধৈর্য রাখো, কারণ প্রতিটি কষ্টই শিক্ষা দেয় এবং আমাদের আরও শক্তিশালী করে তোলে। জীবনকে অর্থপূর্ণ করতে অন্যের উপকার করো, ক্ষমা করো এবং ভালোবাসা বিলাও। মহারাজের মতে, যার অন্তরে ভক্তি ও করুণা আছে তার জীবনই প্রকৃত সফল। ভগবানের প্রতি অটল বিশ্বাস রাখো, তবেই জীবনের অন্ধকার কেটে গিয়ে সত্যিকারের শান্তি ও আনন্দ লাভ করবে। বন্ধুরা, প্রেমানন্দজী মহারাজের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে।